কিসের উপর ঈমান আনলাম? প্রত্যেকটি আমল আমাকে জেনে বুঝে আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এই জন্য আমাদেরকে কি করতে হবে? জানতে হবে। আজকে আমাদের জানার মানসিকতা নেই, আমরা জানতে চাই না, আমরা শুনে মুসলমান হয়ে গেছি যে অমুক জায়গায় দেখছি করছে আমিও করব। ব্যাপারটা কি এমন? আমি প্রায় সময় উদাহরণটা দিয়ে আবারও দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে, আপনি আমি যখন বাজারে যাই কোনো কিছু ক্রয় করতে, এই জিনিসটা যাচাই বাছাই করি, করি কিনা? হ্যাঁ, অবশ্যই আমরা যাচাই বাছাই করে এরপর আমরা কিনে নেই। তো এই জন্য পবিত্র কোরআন আমরা যে মুসলমান, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আজকে আমি এই মেহরাবের উপরে বসে যে কোরআন হাদিস বিরোধী কোনো কথা বলছি কিনা, আপনাদের জানা থাকলে আপনারা সাথে সাথে ধরতে পারবেন, পারবেন কিনা বলেন? আর যদি আপনারা জানা না থাকে, ইমাম সাহেব এখানে এসে কি বলছে না বলছে আপনাদের ধরারও ক্ষমতা নাই। আমি ইচ্ছা করলে খারাপ পথেও আপনাদের নিতে পারবো। এই জন্য আমাদেরকে জানতে হবে, পৃথিবীর ভিতরে যতগুলো ধর্ম আছে, যত ধর্মগ্রন্থ আছে, এর ভিতরে সব থেকে ওপেন হচ্ছে আল কোরআন। আল্লাহ বলছেন পড়ার জন্য। আল্লাহ কি বলেছেন? পড়ার জন্য। অথচ দেখা যায় অন্য অন্য ধর্মের যারা পুরোহিত আছে, ঠাকুর মশাই আছে, তারা বলে যেইভাবে নির্দেশনা দেয় ওইভাবে মানে, কিন্তু সাধারণ পাবলিকের জন্য কিছু কিছু বই আছে, কিছু এগুলো পড়ার কোনো অনুমতি নাই। ঠিক কিনা বলেন? এই জন্য ইসলাম দ্রুত বর্ধনশীল একটি ধর্ম। ইসলাম অর্থ শান্তি, অথচ আজকে ইসলামের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন।
আমিন।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলেছেন মহান প্রভু আল্লাহর নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। যিনি সৃষ্টি করেছেন লটকে থাকা বস্ত্র থেকে মানুষকে। আল্লাযী আল্লামা বিল কলাম, পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি মহামহিয়ান, মহাদয়ালু, মহামহিয়ান। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর কোরআন পড়লেও সওয়াব আছে। আমরা বেশি বেশি করে আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি, তাহলে দেখবেন যত ধরনের অভাব অনটন থেকে শুরু করে যত ধরনের পেরেশানি আছে, যত ধরনের দুঃখ কষ্ট আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সবাই বলে আমিন।
আমিন।
আমি একটি হাদিস তেলাওয়াত করেছি। হাদিসটি হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিসটা এসে ইবনে মাজাহ শরীফের 81 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? প্রথম খণ্ডের 81 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। নুরানির বাচ্চারা পারে আলহামদুলিল্লাহ।
প্রত্যেক মুসলমানের এলমে দিন শিক্ষা করা ফরজ, শিক্ষা করতেই হবে। যতটুকু পরিমাণ আমাকে জানার দরকার এতটুকু আমাকে জানতেই হবে। আজকে মনে করেন যে মুসলমান ভাইয়েরা আমার, ইমাম সাহেব কোনো কারণে নাই, আপনাকে মসজিদ চালিয়ে নিতে হবে, নামাজ পড়াইতে হবে, আজান দিতে হবে এবং মাসালা মাসাইল জানতে হবে। যতটুকু এই পরিমাণ এলেম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা দুনিয়াদারি সকল জ্ঞান অর্জন করি, কিন্তু কোরআনের ধারে কাছেও যাই না। বর্তমান দেশের ভিতরে দেখবেন আমাদের কালচারটা এমন হয়েছে যে ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করে, মেডিকেলে চান্স পেয়েছে, এই ছেলে যদি এলাকায় আসে, এলাকার মানুষ তাকে এক্সট্রা সম্মান দেয়, দেয় কিনা বলেন? কিন্তু মাদ্রাসা থেকে কোনো তালবে এলেম কোরআনের হাফেজ হয়ে আসছে, তাকে ওই পরিমাণ সম্মান দেয় কিনা? দেয় না। এটা আমাদের কালচার এমন হয়ে গেছে। অথচ আমি ভার্সিটিকে খাটো।